দেখুন গাইস, তো কিরকম কাকিমা লাতা দিচ্ছে বাইরে, দেখুন দেখুন, শিখতে হবে এরকম। আমি তো জানি না, এই জন্য কাকিমাকে দেওয়া করাচ্ছি। দেখুন দেখুন, কাকিমাও কোনোদিন দেয়নি, কিন্তু আজকে দিতে হচ্ছে, পুজো নিয়ে যাব তো, আজকে পুজো নিয়ে যাবো, ওই জন্য ঘরে লাতা দেওয়া হয়ে গেছে, শুধু বাইরেটাই লাতা দিতে বাকি আছে। বাইরে লাতা দিচ্ছে এখন কাকিমা। কটার সময় উঠেছি জানো? 3টা থেকে উঠেছি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বাইরের মধ্যে লাতা দিচ্ছি, কিছু তো কারণ আছে।
কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে, তাড়াতাড়ি শেষ করবো, ওই জন্য তাড়াতাড়ি করে 3টার সময় উঠেছি, তাড়াতাড়ি করে যাবো বলে।
তো প্রচণ্ড মেঘ ধরেছে, তার মধ্যেও আমি বাইরে লাতা দিচ্ছি।
কাজ শেষ হয়ে গেছে, থালা বাটিও মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, লাতা দেওয়া হয়ে গেছে।
তার কারণ হলো আমাদের আজকে পুজো নিয়ে যাব, sitala মায়ের কাছে পুজো নিয়ে যাব।
এই যে এখন কাকিমা লাতা দিচ্ছে, শুধু জলটাই একটু বাকি, জল ছাড়িনি এখনো।
দেখতে থাকো ভিডিও। আমাদের এই যে বেরিয়ে পড়েছি, আমার বৌমা দেখো, আর আমার মনটা এত ক্রিটিক্যাল কেন, প্রচণ্ড খারাপ মনটা। তো এত সকাল থেকে এত ঘটনা ঘটছে, এত খুঁট কেন জানি না। তো তার মধ্যেও মা sitala টানছে বলেই আমরা যাচ্ছি। তো এত বিপদ কাটিয়েও আমরা মন্দিরে যাচ্ছি পুজো নিয়ে। আমার মুখ হাত দেখেই বুঝতে পারছো প্রচণ্ড মন খারাপ আমার, খুবই খারাপ। তো তাও বৌমা হাসাচ্ছে, কি করবো আর বল, হয়ে গেছে, আর কি করবো, খুঁত তো পড়েইছে। তারপর দেখো আমরা মন্দিরে টোটালি পৌঁছে গেছি। আমি আগে মন্দিরে মাকে জানাচ্ছি যে কেন সকাল থেকে আমাদের এইসব ঘটনা ঘটছে, ঠিক আছে। তো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, এই দেখো বাবুন পুজো করছে। তো আমরা ক্ষীর প্রসাদ নিয়ে এসেছিলাম, আমাদের দেরি আছে, তো আর যারা আগে এসছে তাদের আগে পুজো হচ্ছে। তো তাও আমি ভাবছি বসলাম সেখানে, মানে বসেছি পুজো দেখছি, তারপর ফল টল কাটবো, তারপর ক্ষীর প্রসাদের হাঁড়ির দিকে যাব। জানি না কি পাপ করেছিলাম সকাল থেকে যে এটা সেটা হচ্ছে আমার সাথে, জানি না। তো গরু এতে দুধ খেয়েই নিল, সকাল থেকে বাছুর বাঁধা আছে অথচ দুধ খেয়ে নিল। তারপর আবার ঘটনাটা শোনো, তারপর দুটা নারকেল নিয়ে আসি, দুটা নারকেলই পচা বেরিয়েছে। তারপর আমাদের বাড়িতে সকাল থেকে কাক ডাকছে, সকাল থেকে এত বুঝতে পারিনি আমার এত মানে। তারপর আমার শাশুড়ি মা বলছে মাকে জানাবি তুই যে কেন এত খুঁত পড়লো, যে কেন এত বিপদের মধ্যে বিপদ পড়লো। তারপর দেখো আমি এখানে হাঁড়ি নিয়ে এসেছিলাম, তো হাঁড়ি বসালো, তো সেখানে রান্নার লোক আছে কি মানে ক্ষীরভোগ রান্না করা। আর দেখো এখানে বৌমা, তারপর আমার ননদ এখানে ফল টল কাটছে, আমাকে সেখানে যেতে হবে, তাই বৌমার কাছে একটু বসি, বলছি তোরা এখানে ফল টল কাট আর আমি তাহলে সেখানে যাচ্ছি। তো বৌমা এখানে ফল টল কাটছে আর আমার ননদ কাটছে। তো দেখো আমি এই রান্নাশালকে চলে এসেছি, যেখানে ক্ষীরভোগ প্রসাদ রান্না হবে। তার কারণে একজন তো থাকতে হবে না, তো কী লাগবে না লাগবে সেটা দিতে হবে। তো এখানে পুরো উনুন ধরিয়ে দিই। ফাইনালি হয়ে গেছে আমাদের পুজো টুজো সব হয়ে গেছে, আমরা বাড়ি যাব। তো ক্ষীর প্রসাদ দিবে, পুজো টুজো হয়ে গেছে। তো পুজো অনেকটা তুলতে পারলাম না, তার কারণ আমার মন মেজাজ ভালো নয় পুজো দিতে আসার কারণ, তার কারণ প্রচণ্ড বিপদে পড়েছি, তো মন মেজাজ ভালো নয়। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে। Bye bye, tata.